ডিভোর্সের কতদিন পর ফের বিয়ে করতে পারেন নারী বা পুরুষ? বিবাহ বিচ্ছেদের তিরিশ থেকে নব্বই দিনের মধ্যে হিন্দু মহিলাদের পুনর্বিবাহ কি আইনি স্বীকৃতি পাবে? কি বলছে বোম্বে হাইকোর্টের একটি রায় নিয়ে আমরা আলোচনা করব। এছাড়াও আরও নানা রকম বিভিন্ন সমসাময়িক কোর্টের রায় জজ সাহেবরা যেটা দিয়েছেন সেই সম্বন্ধ নিয়ে আমরা আজকে পুরো ভিডিওটি আলোচনা করব। তাই বন্ধুরা, ভিডিওটি শেষ অবধি দেখবেন এবং যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে অবশ্যই জানাবেন। তার আগে আমার চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বিবাহ বিচ্ছেদের তিরিশ থেকে নব্বই দিনের মধ্যে হিন্দু মহিলাদের পুনর্বিবাহ কি আইনি স্বীকৃতি পাবে? বোম্বে হাইকোর্ট এক মামলার শুনানি চলাকালীন এই বিতর্কে দ্বিধাবিভক্ত আইনজীবী মহল। দু হাজার চোদ্দো সালের এপ্রিল মাসে পারিবারিক আদালতে বিবাহ বিচ্ছেদের দুই মাস পর দ্বিতীয় বিয়ে করেন এক মহিলা। সেই বিয়ের বৈধতা নিয়ে প্রশ্ন তুলে ওই বছর সেপ্টেম্বর মাসে তার স্বামী কোর্টে একটি মামলা করেন এবং সেই মামলায় স্থিতাবস্থা জারি করে বোম্বে হাইকোর্ট। আপাতত মামলাটি হাইকোর্টের পূর্ণ বেঞ্চে বিচারাধীন। বিবাহ বিচ্ছেদের পর ফের বিয়ের জন্য আবেদনজনিত জটিলতার মীমাংসা করতে তিন সদস্যের ফুল বেঞ্চ গঠন করে হাইকোর্ট। পারিবারিক আদালতের বিধান অনুসারে বিবাহ বিচ্ছিন্ন হিন্দুদের পুনর্বিবাহের জন্য ন্যূনতম তিরিশ দিন এবং হিন্দু বিবাহ আইন মোতাবেক ন্যূনতম নব্বই দিন পরে আবেদন করতে হয়। আইন অনুযায়ী বাধ্যতামূলক সময়সীমা পেরিয়ে যাওয়ার পর বিবাহ বিচ্ছিন্ন স্ত্রী ও পুরুষ পুনর্বিবাহ করতে পারেন। কিন্তু দু হাজার সাত সালের এপ্রিল মাসে বিচারপতি জে এন প্যাটেল এবং বিচারপতি আমজাদ সৈয়দের বেঞ্চের দেওয়া এক রায় নিয়ে বিভ্রান্তি সৃষ্টি হয়েছিল। ওই রায়ে বলা হয়েছিল, বিশেষ আইন হিসাবে হিন্দু বিবাহ আইন পারিবারিক আদালতের নিদান অগ্রাহ্য করতে পারে। সেক্ষেত্রে অসন্তুষ্ট ব্যক্তি পারিবারিক আদালতের দেওয়া রায়কে নব্বই দিনের মধ্যে উচ্চ আদালতে চ্যালেঞ্জ জানাতে পারবেন। অন্যদিকে দু হাজার চোদ্দো সালের ডিসেম্বর মাসে অন্য একটি মামলায় দু হাজার সাত সালের রায়ের ভিত্তিতে এক ব্যক্তি আবেদন জানান। বিবাহ বিচ্ছেদের তিরিশ দিন পরে এবং নব্বই দিনের ভেতর বিচ্ছেদ মামলার রায়কে চ্যালেঞ্জ জানানো সম্ভব। বিচারপতি অভয় ওকা এবং বিচারপতি এ এস গড়করি বেঞ্চ জানায়, শুধুমাত্র পারিবারিক আদালতের বেঁধে দেওয়া তিরিশ দিনের মধ্যেই মামলার রায়কে চ্যালেঞ্জ জানানো যাবে। চলতি বছর এপ্রিল মাসে নাসিকবাসী এক মহিলা বিবাহ বিচ্ছেদ মামলার চ্যালেঞ্জে জানান তার প্রাক্তন স্বামী। ওই মহিলা এ শারীরিক নিষ্ঠুরতার কারণে বিবাহ বিচ্ছেদ মামলা করেন এবং পারিবারিক আদালতে রায়ের ভিত্তিতে বিচ্ছেদ হয়। কিন্তু এরপর তার প্রাক্তন স্বামী উচ্চ আদালতে আবেদন জানিয়ে বলেন, তার বিরুদ্ধে অভিযোগ মিথ্যা এবং তিনি স্ত্রীকে ফেরত পেতে ইচ্ছুক। এদিকে ডিভোর্স পাওয়ার ঊনসত্তর দিন পর ওই মহিলা ফের বিয়ে করেছিলেন।
প্রাক্তন স্বামীর আবেদন আদালত গ্রহণ করার ফলে মহিলার দ্বিতীয় বিয়ের বৈধতা সম্পর্কে প্রশ্ন ওঠে। দুই সপ্তাহ আগে মহিলার আইনজীবী রুই রড্রিগেজ হাইকোর্টে আবেদন জানান, সঠিক সময়সীমা নিয়ে এখনও পর্যন্ত আদালতের তিন সদস্যের বেঞ্চ কোনো চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছতে না পারার কারণে মামলার স্থগিতাদেশ দেওয়া হোক। গত বুধবার বিচারপতি ওকার নেতৃত্বাধীন বেঞ্চ মামলার পরবর্তী শুনানির দিন আগামী তিরিশে জুন ধার্য করেছেন। দেখা যাক মামলার কী রায় বেরোয়। সেই মামলার রায়টি বেরোনোর সঙ্গে সঙ্গেই আমরা আপনাদের কাছে উপস্থাপনা করব। তাই বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিন। এই বিষয়ে আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আরও বিস্তৃতভাবে আলোচনা করব। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন একটি ভিডিওতে। নমস্কার, ভালো থাকবেন সবাই।